ভারতীয় উপমহাদেশে বিভিন্ন সময়ে আবির্ভূত হয়েছেন শাস্ত্রীয় সঙ্গীতের কিংবদন্তিগণ। তাদের তৈরি সুরের মূর্ছনায় বিশ্ব আলোড়িত হয়েছে। মানুষের হৃদয়ের অন্তঃস্থলে তারা থেকে গেছেন চিরভাস্বর হয়ে। সেরকম একজন সঙ্গীতজ্ঞ, শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী ও খেয়াল গায়ক হলেন উস্তাদ রশিদ খান। উত্তরপ্রদেশে বরেলির কাছে এক বিখ্যাত উর্দু কবি ও গীতিকার শাকিল বাদায়ুর নামে রয়েছে বাদায়ু নামে একটি গ্রাম। এই গ্রামেই উস্তাদ রশিদ খান জন্ম নেন। তার পিতা হামিদ রেজা খান ছিলেন সঙ্গীতজ্ঞ আর মা সাখরি বেগম ছিলেন গৃহিণী। উস্তাদ রশিদ খানের জন্ম পয়লা জুলাই উনিশশো আটষট্টি। হিন্দুস্থানি সঙ্গীত ঐতিহ্যের একজন ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতজ্ঞ। তিনি রামপুর সহসওয়ান ঘরানার অন্তর্গত এবং তিনি ঘরানার প্রতিষ্ঠাতা ইনায়েত হোসেন খানের প্রপৌত্র। তিনি সোম খানকে বিয়ে করেছেন। রশিদ খান যে পরিবারে জন্ম নিয়েছিলেন, শাস্ত্রীয় সঙ্গীতের ইতিহাস ও তাৎপর্য বিবেচনায় সেই পরিবারের গুরুত্ব ছিল অপরিসীম। এই পরিবারেই জন্ম নিয়েছেন বিভিন্ন সময়ে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে শ্রেষ্ঠত্ব অর্জনকারী শাস্ত্রীয় সঙ্গীত শিল্পীরা। শুধু তাই নয়, তাদের নিজস্ব সঙ্গীত ঘরানা ছিল। রামপুর সহসওয়ান নামের এই বিখ্যাত ঘরানার প্রতিষ্ঠাতা ছিলেন আরেক বরেণ্য শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী উস্তাদ এনায়েত হুসেন খান। রশিদ খানের চাচা উস্তাদ গোলাম মুস্তাফা খানও সঙ্গীত শিল্পী ছিলেন। তাই ছোটবেলাতে পরিবার থেকেই তার সঙ্গীত শিক্ষা শুরু হয়। প্রথমে বাবা হামিদ রেজা খানের কাছে এবং পরবর্তীতে দাদু উস্তাদ নিসার হোসেন খান সাহেবের কাছে তার প্রাথমিক সঙ্গীত শিক্ষা সম্পন্ন হয়। ছোটবেলায় গানের প্রতি তার আগ্রহ কম ছিল। তার মামা গোলাম মুস্তাফা খান প্রথম তার মধ্যে সঙ্গীত প্রতিভা লক্ষ্য করেছিলেন এবং কিছু সময়ের জন্য তাকে মুম্বাইতে প্রশিক্ষণ দিয়েছিলেন। তবে রশিদ খান তার প্রধান প্রশিক্ষণ নিয়েছিলেন নিসার হোসেন খানের কাছ থেকে, প্রাথমিকভাবে বদায়ুনে তার বাড়িতে।
নিসার হোসেন খান একজন কঠোর নিয়মানুবর্তী ছিলেন। তিনি ভোর চারটে থেকে কণ্ঠের প্রশিক্ষণের উপর জোর দিতেন এবং রশিদকে ঘন্টার পর ঘন্টা স্কেলের একটি নোট অনুশীলন করাতেন। একটি মাত্র নোট অনুশীলন করতে একটি পুরো দিন ব্যয় করা হতো। ছোটবেলায় রশিদ এসব পছন্দ না করলেও তখনকার সুশৃঙ্খল প্রশিক্ষণ আজ তান ও লয়কারিতে তার সহজাত দক্ষতার পরিচয় দেয়। আঠারো বছর বয়সে রশিদ সত্যিকার অর্থে তার সঙ্গীত প্রশিক্ষণ উপভোগ করতে শুরু করেছিলেন। রশিদ খান এগারো বছর বয়সে তার প্রথম সঙ্গীতানুষ্ঠানটি করেন এবং পরের বছর তিনি দিল্লিতে একটি আইটিসি সঙ্গীতানুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন। উনিশশো আশি সালের এপ্রিল মাসে যখন নিসার হোসেন খান কলকাতায় আইটিসি সঙ্গীত গবেষণা একাডেমিতে চলে আসেন, রশিদ খানও সেই একাডেমিতে যোগ দেন। উনিশশো চুরানব্বই সাল নাগাদ তিনি একাডেমিতে একজন সঙ্গীতশিল্পী হিসাবে স্বীকৃত হন। রামপুর সহসওয়ান গায়কী গোয়ালিয়র ঘরানার সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। এই ঘরানার বিশেষত্ব মাঝারি ধীর গতি, উদাত্ত কণ্ঠস্বর এবং জটিল ছন্দময় সঙ্গীত পরিবেশন। রশিদ খান বিলম্বিত খেয়ালে তার মায়ের মামার পদ্ধতিতে ধীর গতির সঙ্গীত পরিবেশন করেছেন এবং সরগম ও সরগম তানকারি ব্যবহারে ব্যতিক্রমী দক্ষতার বিকাশ করেছেন। তিনি আমির খান এবং ভীমসেন যোশীর গায়কী শৈলী দ্বারা প্রভাবিত। তিনি নিজের গুরুর মতো তারানাতেও একজন উস্তাদ, কিন্তু সেগুলিকে তিনি নিজের ঢঙে পরিবেশন করেন। তিনি যন্ত্রের স্ট্রোক ভিত্তিক শৈলীর চেয়ে খেয়াল শৈলী পছন্দ করেন, যার জন্য নিসার হোসেন বিখ্যাত ছিলেন। তিনি যন্ত্রের সুরের অনুকরণ করেন না। তার পরিবেশনাগুলিতে তার সুরেলা বিশদ বর্ণনায় আবেগের আধিক্যের জন্য আলাদা। তিনি বলেন, মাঝে মাঝে বন্দিশ গান গাওয়ার সময় অথবা গানের অর্থ প্রকাশ করার সময় আলাপ অংশে আবেগপূর্ণ বিষয়বস্তু থাকতে পারে। বরিষ্ঠ উস্তাদদের সঙ্গে তুলনা করলে এটি তার শৈলীতে আধুনিকতার ছোঁয়া নিয়ে আসে। বরিষ্ঠ উস্তাদেরা কঠিন অংশগুলি চিত্তাকর্ষক কৌশল এবং দক্ষতার সাথে সম্পাদনের উপর বেশি জোর দেওয়ার প্রবণতা রেখেছেন।
রশিদ খান খাঁটি হিন্দুস্থানি সঙ্গীতকে লঘু সঙ্গীতের ঘরানার সাথে মিলিয়ে নিয়েও পরীক্ষা করেছেন। তিনি একাধিক সিনেমায় সঙ্গীত পরিচালক ও সুরকার হিসেবে গান গেয়েছেন। তাদের মধ্যে অন্যতম Jab We Met, Morning Walk, My Name is Khan, Mausam, Bapi Bari Ja, Kadambari, Iskeria ইত্যাদি। তিনি জীবনে বহু পুরস্কার পেয়েছেন। তাদের মধ্যে অন্যতম হল দু হাজার ছয় সালে পদ্মশ্রী এবং সেই সাথে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারে ভূষিত হন। দু হাজার বাইশ সালে তিনি শিল্পকলার ক্ষেত্রে ভারত সরকার কর্তৃক ভারতের তৃতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মভূষণে ভূষিত হন। তার মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত।